প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, মহররম মাস চলতেছে। মহররম মাসে আমি যেভাবে যে নিয়মে দুই রাকাত সালাতুল হাজত নামাজের কথা বলে দিব, ওইভাবে ওই নিয়মে যদি আপনারা দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়েন, আপনাদের যত বিপদ আপদ বালা মুসিবত আছে আল্লাহ দূর করে দিবেন এবং সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন এবং আপনি আপনার মনে নেক আশা বাসনা এগুলো আল্লাহ পূরণ করবেন। আপনি যা চাইবেন আল্লাহ তাই দান করবে, বৃষ্টির মতো রিজিক দান করবে, রহমত দান করবে, বরকত দান করবে এবং আমার আল্লাহ আপনাদের অভাব অনটন এগুলো দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল কঠিন গোপন সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে সালাতুল হাজত নামাজের কথা বলে দিব, ওইভাবে ওই নিয়মে আপনারা দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন এবং সালাতুল হাজত নামাজ পড়ার পরেই আমি এমন একটা দোয়ার কথা বলে দিব। এই দোয়াটা পড়ে যদি আপনি চোখের পানিগুলো ছেড়ে আল্লাহর কাছে কান্না করে দোয়া করতে পারেন, মনে রাখবেন আপনার মনের নেক আশা বাসনাগুলো আল্লাহ পূরণ করবেন এবং আপনার যত মনের আশা আছে আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সালাতুল হাজত নামাজ কোন নিয়মে পড়বেন আমি সম্পূর্ণ নিয়ম কানুন বলে দিব। আমি যে নিয়ম বলবো ওই নিয়মে পড়বেন। এরপর আপনাদেরকে সালাতুল হাজত নামাজের পরে বিশেষ আমল কিভাবে করবেন এটা আমি বলে দিব, সহজ আমল। সকলে আপনারা এগুলো শুনবেন এবং আমলগুলো করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মহররম মাস চলতেছে। এই মহররম মাস কেমন ফজিলত, কেমন দাম, একটু চিন্তা করে দেখেন। আরবি হিজরি সনের প্রথম মাস হলো মহররম মাস। এই মহররম মাসের প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুত তাওবায়ের চৌত্রিশ ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহর বিধান ও গণনার মাস বারোটি, আসমান সমূহ পৃথিবী সৃষ্টির দিন থেকে। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি মাস হলো সম্মানিত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মহররম মাস আরবি হিজরি সনের প্রথম মাস। এই মহররম মাসের অনেক গুরুত্ব এবং অনেক ফজিলত। কারণ আমাদের আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আমাদের নবী বলেন, রমজানের পরে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ রোজা হলো মহররম মাসের রোজা। এখন প্রশ্ন হলো, মহররম মাসে কয়টা রোজা রাখতে হবে? এবং এমনিভাবে মহররম মাসে আশুরা রয়েছে, আশুরার কয়টা রোজা রাখতে হবে, কিভাবে রাখতে হবে, এ বিষয়ে অনেকে জানে না এবং এই রোজাগুলো কিভাবে রাখবে এর নিয়ম কানুনও জানে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, রমজানের পরে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ রোজা হলো মুহররমের রোজা। এই জন্য মহররম মাসে কয়টা রোজা রাখবেন, কিভাবে রাখবেন, নিয়ত কিভাবে করবেন, এটা অনেকে জানে না, এটা সংক্ষিপ্ত করে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মহররম মাসে পৃথিবীর ইতিহাসে অনেক ঘটনা সংঘটিত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহররম মাসে সৃষ্টি করেছেন। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহররম মাসে জান্নাতে প্রবেশ করিয়েছেন। এমনি ভাবে গন্দম খাওয়ার ফলে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহররম মাসে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসে শত শত বছর কান্না করেছিলেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। আমার আল্লাহ আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মহররম মাসে মাফ করে দিয়েছিলেন। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মৃত্যুবরণ করেন, এই মহররম মাসের মহররম মাসের আশুরার মহররমের দশ তারিখে মৃত্যুবরণ করেছেন, মহররম মাসে মৃত্যুবরণ করেছেন।
এমনি ভাবে আমা এমনি ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে যখন ফেরাউন তার বাহিনী সহ বনি ইসরাইল এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়া করলেন, ওই যে নীল নদের মধ্যেই ফেরাউনকে যেদিন চুবায়া ডুবায়া আল্লাহ ধ্বংস করলেন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের উপর বিজয় দান করেছিলেন, ওই দিনটাও ওই দিনটাও ছিল মুহররমের মহররম মাস ছিল এবং আশুরার দিনে ছিল। এমনি ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, আল্লাহ বলে দিলেন, আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক এবং শান্তিদায়ক হয়ে যাও। ওই দিনটা এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন আগুনের মধ্যে ছিল, ওনার কোনো কিছু হয় নাই। চল্লিশ দিন শেষে যেদিন আগুন নিভে যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অগ্নিকুণ্ড থেকে মুক্তি পান। ওই সময় ছিল মহররম মাসের আশুরার দিন, দশে মহররম। এই জন্য মনে রাখবেন, এই মহররম মাসে পৃথিবীর ইতিহাসে অনেক অনেক ঘটনা সংঘটিত হয়েছে। নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে যেদিন মুক্তি পান, ওই দিনটাও ছিল মুহররমের আশুরার দিন। এই জন্য মনে রাখবেন, এই মহররম মাসের গুরুত্ব এবং ফজিলত অনেক অনেক বেশি। এই মহররম মহররম মাসের এবাদতের দামও অনেক বেশি। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই মহররম মাসে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে যদি পড়তে পারেন, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, গোপন গুনাহ, কঠিন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সালাতুল হাজত নামাজ পড়ে আমি যে দুয়ার কথা বলবো, আমলের কথা বলবো, ওই আমলগুলো করে যখন আপনি দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ আপনার দোয়া, আপনার চাওয়া পাওয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, মহররম মাসে কয়টি রোজা রাখবেন? মহররম মাসে রোজা হলো নফল, আপনি যতটা রোজা ইচ্ছা ততটা রাখবেন। তবে মহররম মাসের দশ তারিখ দিয়ে আশুরা, এই আশুরার দুইটা রোজা রাখতে হবে, হয়তো নয় মহররম এবং দশে মহররম দুইটা, অথবা দশে মহররম এবং এগারো মহররম দুইটা, অর্থাৎ দশে মহররম আশুরার রোজা রাখতে হবে। এখন দশে মহররমের আগে অথবা পরে একটা রোজা রাখবেন, মোট মহা আশুরার দুইটা রোজা রাখতে হবে। এখন কথা হলো মহররমে আপনি কয়টি রোজা রাখবেন? আপনার যে কয়েকটা ইচ্ছা রোজা রাখেন, কোনো সমস্যা নাই। তবে এই নফল মহররম মাসের রোজা হলো নফল। এই মহররম মাসের রোজার নিয়তের ক্ষেত্রে অনেকে এমন কিছু ভুল করে যেই ভুলের কারণে তার রোজাটাই হয় না। সাবধান, নিয়তে এই ভুলগুলো করা যাবে না। এটা হলো অনেকে আছে মহররম মাসের রোজা তো নফল, এই নফল রোজার ক্ষেত্রেই রোজার নিয়ত করতে হবে সেহরির সময়ের মধ্যে। মনে করেন সেহরির সময় শেষ হয়ে গেছে, এখন সকালবেলা আপনি যদি রোজার নিয়ত করেন আপনার এই রোজাটা হবে না। এই জন্য অবশ্যই সেহরির সময় থাকা অবস্থায় আপনি মহররম মাসের রোজার নিয়ত করতে হবে। মহররম মাসের রোজা আপনি যে কয়েকটা ইচ্ছা রাখেন, কোনো সমস্যা নাই। তবে আইয়ামে বীজের রোজা রয়েছে তিনটি, একটা হলো তেরো, চোদ্দ, পনেরো, চন্দ্র মাসের আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, এগুলো হলো মহররম মাসের আপনি আইয়ামে বীজের রোজা মহররম মাসে রাখতে পারেন। আবার আমাদের নবীজি প্রত্যেক সোমবার এবং প্রত্যেক বৃহস্পতিবার দুইটা রোজা রাখতেন, আপনি এগুলো রোজা রাখতে পারেন, মহররম মাসের রোজা হয়ে যাবে, সমস্যা নেই। এই রোজাগুলো অনেক দামি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, এই মহররম মাস একটু ভালো করে মনে রাখবেন, আমাদের মুসলমানদের জন্য আরবি মাসের হিসাব রাখা এটা হলো ফরজে কেফায়া। আজকে দেখা যায় কারণ আমাদের অনেক আমল অনেক কিছু আরবি মাসের সঙ্গে সম্পৃক্ত। আজকে দেখা যায় অনেক মানুষকে, অনেক মুরব্বীদেরকে যদি জিজ্ঞেস করা হয়, আচ্ছা আপনি বলেন তো দেখি এখন কোন মাস চলে, বলে এই তো এখন জুলাই মাস চলে। যদি জিজ্ঞেস করা হয় এখন বাংলা কোন মাস চলে, বলে এই তো এই মাস চলে। আর যদি জিজ্ঞেস করা হয় এখন আরবি কোন মাস চলে, চুপচাপ করে হা করে থাকায় থাকে, কিছুই বলতে পারে না, আরবির ব্যাপারে ধারণা নাই। অথচ আরবি মাসের হিসাব রাখা মুসলমান হিসাবে আমাদের জন্য ফরজে কেফায়া, এবং আরবি মাসের হিসাব রাখার মধ্যে আমাদের জন্য সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আরবি মাসের হিসাব রাখবেন। এই মাসটা হলো মুহররম মাস, আরবি হিজরি সনের প্রথম মাস। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি এখন আপনাদেরকে মহররম মাসে সালাতুল হাজত নামাজ যেভাবে পড়বেন, আমি যেভাবে বলবো ওইভাবে পড়বেন, এবং আমি সহজ একটা আমল শিখিয়ে দিব। আপনারা সালাতুল হাজত নামাজটা পড়ে ওই আমলটা করবেন। ওই আমলটা করেই আল্লাহর কাছে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আপনি দোয়া করবেন, আপনার মনের আশা বাসনাগুলো বলবেন। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আপনার জীবনের যৌবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে, অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে আপনার রিজিক আল্লাহ বৃদ্ধি করে দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন। বিপদ আপদ বালা মুসিবত জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর এই সব বিপদ থেকেই আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এবং আপনি যে দোয়া করেন না কেন, আপনার দোয়া অবশ্যই অবশ্যই আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন কথা হলো সালাতুল হাজত নামাজ আপনারা কত রাকাত পড়বেন, কখন পড়বেন, একটু চিন্তা করে দেখেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিপদে পড়ে যাইতেন, নবীজি সর্বপ্রথম সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়তেন। নবীজি নামাজে দাঁড়িয়ে যাইতেন, সাহাবায়ে কেরাম সালাতুল হাজত নামাজ পড়তেন, নামাজে দাঁড়িয়ে যাইতেন, নামাজ পড়ে আল্লাহর কাছে আমল করে দোয়া করতেন, আমার আল্লাহ বিপদ দূর করে দিতেন, দোয়া কবুল করে নিতেন। এই জন্য আপনি বিপদে পড়েছেন, সমস্যায় পড়েছেন, আপনার বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো পথ আপনি খুঁজে পাইতেছেন না, আপনার হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনি সালাতুল হাজতের নামাজের মধ্যে দাঁড়ায়া যান, দুইটা রাকাত সালাতুল হাজত নামাজ পড়েন আর এই বিশেষ আমলটা করেন, দেখবেন আল্লাহ আপনার বিপদ দূর করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রিজিক রহমত বরকত দিয়ে আল্লাহ আপনার প্রতি খুশি হইয়া আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। মহররম মাসের দিন রাত যখন ইচ্ছা তখনই পড়বেন, আপনার যখন ইচ্ছা তখনই পড়বেন। তবে কথা হলো আপনি যে কোনো সময় পড়বেন, তবে এখানে একটা বিষয় মনে রাখতে হবে, তিনটার সময় নামাজ পড়া হারাম, নামাজ পড়া যাবে না। সূর্য ওঠার সময় এক নাম্বার নামাজ পড়া হারাম, দ্বিতীয় হলো সূর্য ডুবার সময়, এই দুইটা সময় সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন না। তৃতীয় হলো ঠিক দুপুরের সময়, সূর্য যখন মাথা বরাবর থাকে তখন ঠিক দুপুর, এ তিনটা সময় নামাজ পড়লে নামাজটাই হবে না।
এই জন্য এই তিন সময় সালাতুল হাজত নামাজ পড়বেন না। এমনিভাবে নামাজের যে মাকরু সময়গুলো আছে এ সময়গুলা বাদে দিন রাত যে কোনো সময় ইচ্ছা আপনি সালাতুল হাজত নামাজ পড়েন, কোনো সমস্যা নাই। এই সালাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন, কোন নিয়মে পড়বেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুন বলে দিব। এরপর আপনাদেরকে বিশেষ একটা আমলের কথা বলে দিব। সালাতুল হাজত নামাজ পড়ে এই বিশেষ আমলটা করবেন, তাহলে মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার যত ধরনের চাওয়া পাওয়া দোয়া আছে সব দোয়াগুলো কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সালাতুল হাজত নামাজ পড়ার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনি উযু করবেন। কারণ পবিত্রতা ছাড়া নামাজ কখনোই হয় না, নামাজই হবে না। আপনি উযু করবেন, পবিত্র হবেন, পাক পবিত্র হতে হবে। উযু করলে উযুর শুরুতে অবশ্যই বিসমিল্লাহ পড়বেন। কারণ আমার নবী বলেন, হে আবু হুরাইরা, তুমি প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করো। যদি বিসমিল্লাহ বলে প্রত্যেকটা ভালো কাজ শুরু করো, ওই কাজগুলো যতক্ষণ কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামায় সওয়াব আর নেক ফেরেশতারা লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনি ঘুমান, বিসমিল্লাহ বলে ঘুমান। আপনি বিসমিল্লাহ বলে ঘুমাইছেন, ছয় ঘন্টা ঘুমিয়েছেন, ছয় ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেছে এবং এই ছয় ঘন্টার ঘুম ইবাদতে পরিগণিত হয়ে যাবে। আপনি বিসমিল্লাহ বলে গাড়িতে আরোহণ করেন, আপনি দশ ঘন্টা গাড়িতে ছিলেন, এই দশ ঘন্টা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে ফেরেশতারা। এবং এই দশ ঘন্টার জার্নি, দশ ঘন্টার সফর আপনার জন্য ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহান। এই জন্য আপনারা এই আমল, আপনারা সালাতুল হাজত নামাজের জন্য অবশ্যই নাম উযু করবেন, উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, এরপর উযুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। কারণ আমার নবী বলেন, যারা উযুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করে, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের আটটা দরজা আটটা দরজা খুলে দিবেন। এবং আল্লাহ তাদেরকে ডাক দা বলবে, এ আমার বান্দা বান্দি, যারা উযুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করেছো, তোমরা হাসরের ময়দানে আজকে জান্নাতের যে দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, উজুর শেষে একবারে কালিমা শাহাদাত পড়বেন, জান্নাতের আটটা দরজা আপনার জন্য খুলে যাবে।
আপনি যে দরজা দিয়ে খুশি জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। এখন আপনারা উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আমার সঙ্গে একবার কালিমায়ে শাহাদাতটা পড়েন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। যাদের মুখস্থ নাই আপনারা মুখস্থ করার চেষ্টা করেন, শিখার চেষ্টা করেন। আমার সঙ্গে একবার পড়েন কালিমায়ে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। তাহলে আপনারা সালাতুল হাজত নামাজের জন্য সর্বপ্রথম উযু করবেন। উযু করার পরে আপনি একটি পাক পবিত্র জায়গায় নামাজের জন্য দাঁড়াবেন। নামাজের জন্য দাঁড়িয়ে সর্বপ্রথম কাজ হলো সালাতুল হাজত নামাজের নিয়ত আপনি করবেন। এই নিয়তটা কিভাবে করবেন? অনেকে নিয়তে ভুল করে, ভুল করলে হবে না। দেখেন, নিয়ত করতে হবে। কিভাবে নিয়ত করবেন? সালাতুল হাজত নামাজটা হলো নফল। আপনি নিয়ত করবেন যে আল্লাহ দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করতেছি। আপনি ভাববেন, আপনার বিপদ থাকলে ভাববেন, কল্পনা করবেন, আল্লাহ এই বিপদের জন্য, এই সমস্যার জন্য, এই মনের আশা পূরণের জন্য আমি দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আল্লাহ আপনার জন্য পড়তেছি। এই নিয়ত মনে মনে করবেন অথবা মুখে মুখেও বলতে পারেন, তবে মনে মনে ভাবলেই নিয়ত হয়ে যায়। আপনি নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন। দেখেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধা, প্রথম আল্লাহু আকবার বলে হাত বাঁধা, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা, এটা ফরজ। মনে করেন আপনি আল্লাহু আকবার না বলে এমনিতে হাত তুলে হাত বেঁধে ফেলছেন, তাহলে কিন্তু আপনার তাকবীরে তাহরিমা আর হয় নাই, ফরজ তরক হয়ে গেছে, আপনার নামাজটাই হবে না। অনেকে আছে ইমামের পিছনে নামাজ পড়লে তারা অনেক সময় আল্লাহু আকবার বলতে ভুলে যায়, শুধু গিয়া হাতটা তুইলে হাতটা বেঁধে ফেলছে। এই যে আপনি হাতটা তুইলে হাতটা বেঁধে ফেলছেন, আপনার নামাজটা হইতেছে না, কারণ তাকবীরে তাহরিমা তো আপনার ছুটে গেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা আপনারা একবার পড়বেন, এই সানাটা পড়বেন, আল্লাহু আকবার বলে হাত বেঁধে সানা পড়বেন। এরপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে আপনারা সূরাতুল ফাতিহা পড়বেন। আপনারা, আমি পড়তেছি, আপনারা শুনেন, কারণ কোরআন পড়লে সওয়াব, শুনলেও সওয়াব, দেখলেও সওয়াব, স্পর্শ করলেও সওয়াব, কোরআনকে মহাব্বত করলেও সওয়াব। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা শুনেন এবং আমার সাথে পারলে পড়েন সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে এটার সঙ্গে একটা সূরা মিলাবেন। এরপর সূরা মিলানোর পরে আপনারা রুকুতে যাবেন। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে সুবহানা রাব্বিয়াল আযীম এটা তিনবার পড়বেন। পড়ার পরে তিনবার অথবা পাঁচবার, সাতবার, নয়বার আপনি বিজোড়ভাবে পড়তে পারেন, তিনবার পড়তে পারেন, পাঁচবারও পড়তে পারেন। এরপর আপনি রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ বলবেন। দাঁড়িয়ে আপনি সেজদায় যাবেন। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা এটা তিনবার পড়বেন। প্রথম সেজদা থেকে ওইটা একটু বসবেন, এরপর দ্বিতীয় সেজদায় যাবেন। এরপর আপনি আবার দ্বিতীয় সেজদা দিয়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতেও আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সঙ্গে একটা সূরা মিলাবেন। মিলানোর পরে এরপর আপনারা রুকু সেজদা দিয়ে দ্বিতীয় রাকাতে আপনারা বৈঠকে বসে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াত এটা পড়বেন। এরপর আপনারা দুরূদ পড়বেন, দুরূদের পর সানা পড়বেন, এরপর সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। অন্যান্য নামাজ যেমন পড়েন এটা সেম একই সিস্টেম, কোনো পার্থক্য নাই, জাস্ট নিয়তের মধ্যে একটু পার্থক্য। তাহলে সালাতুল হাজতের দুই রাকাত নামাজ পড়ার নিয়মটা হলো, আপনি নিয়ত করবেন, নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, হাত বাঁধার পরে আপনি সানা পড়বেন, সানার পরে সূরা ফাতিহা আলহামদু এই সূরাটা পড়বেন, এরপর সূরা মিলাবেন, রুকু সেজদা করবেন, রুকু সেজদার পরে দ্বিতীয় রাকাতে আবার দাঁড়াবেন, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে সূরা মিলে আপনি রুকু সেজদা করে বৈঠকে বৈশা তাশাহুদ দুরূদ সানা পড়ার পরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এই আপনার সালাতুল হাজত দুই রাকাত নামাজ শেষ হলো। এই নামাজটা পড়ার পরে বিশেষ আমল আপনি কিভাবে করবেন এবং এই আমল করলে আপনার জীবনের যৌবনের সব গুনাহ মাফ এবং আল্লাহ আপনার মনের আশা বাসনা পূরণ করবেন। আপনি যে দুরূদ পারেন সেই দুরূদ পড়তে পারেন, তবে শর্ট দুরূদ পড়লে পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ দুরূদটা পড়তে পারেন। আপনি পাঁচবার দুরূদ পড়বেন, কারণ দুরূদ না পড়লে আমল দোয়া এগুলো আল্লাহর দরবারে কবুল হয় না, আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে। এই জন্য পাঁচবার যে দুরূদ আপনি পারেন পড়বেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও একটা দুরূদ, এ দুরূদটাও পড়তে পারেন। পাঁচবার পড়বেন। পাঁচবার পড়ার পরেই আপনি তিনটা কথা আল্লাহকে বলবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না, আপনি আমার আমি গুনাহগুলো ছেড়ে দিলাম। এরপর তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলবেন। বলার পরে আপনারা তওবা ইস্তেগফারের এই দোয়াটি পড়বেন। তওবা ইস্তেগফারের দোয়াটি সকলেই মোটামুটি পারেন, আপনারা পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা আপনারা দশ বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা দশ বার পড়বেন। দশ বার পড়ার পরে আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে, সালাতুল হাজত নামাজ পড়ার পরে, আর আপনি তওবা ইস্তেগফার করার পরে আপনি যখন আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার মনের আশা বাসনা বলবেন, আল্লাহ অবশ্যই কবুল করবেন। সুবহান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে এই আমলগুলো করে দুইটা হাত তুলে যখন দোয়া করবেন, আমার নবী বলেন, যখন কেউ দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে এত গুনাহ করেছি, ও মালিক আমার গুনাহগুলো মাফ করে দাও, আমাকে, আমি সহ পরিবার পরিজন সকলকে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ আমি এই বিপদের মধ্যে আছি, এই সমস্যার মধ্যে আছি, সমস্যাগুলো সমাধান করে দাও। আল্লাহ আমার রিজিকের মধ্যে বরকত দান করো। আল্লাহ আমাকে হালাল রিজিক দান করো। আল্লাহ আমি যেভাবে